হাই ফ্রেন্ডস, আমার নতুন একটি ব্লাউজের ভিডিওতে সবাইকে welcome. আমার বানানো কয়েকটি ব্লাউজের মধ্যে প্রথমে আছে 32 সাইজের একটি বোম্বে কাট ব্লাউজ, যার সামনে হুক এবং গ্লাসটা ঘটি হাতার মধ্যে আছে, আর হচ্ছে যে গোল গলা, আর ব্যাক সাইডটা ওয়াটার ড্রপের মধ্যে চারিপাশটিতে একটা ডিজাইন করেছি, সেখানে পুঁথি দিয়ে দিয়ে হাইলাইট করা আছে, মানে ফুলগুলো বানানো আছে। আর লটকনগুলো খুব সিম্পল মধ্যে বানিয়েছি, এর আগেও আমি এই ধরনের লটকন শেয়ার করছি। তো এটাও একটা 32 সাইজেরই ব্লাউজ, সামনে হুক আছে, আর হচ্ছে যে গ্লাস হাতার মধ্যে, এবার হাতাতে বল দেওয়া আছে, মানে শাড়িটার যেটা কালার সেটা দিয়ে বলগুলো বসানো আছে। ব্যাকটাও তাই সেমভাবে রাউন্ড শেপের মধ্যে বল বসিয়েছি এবং পাড় দিয়ে হাইলাইট করেছি। লটকনগুলোর মধ্যে তিনটে করে ফুল দিয়েছি। আর এটা একটা 36 সাইজ বোম্বে কাট ব্লাউজ, সামনে হুক আছে, হাতটা গ্লাস হাতার মধ্যে ক্রস ডিজাইন করা আছে। আর ক্রস ডিজাইনটা আগে আমি অনেকবার শেয়ার করেছি, আর সেখানে বল দিয়ে হাইলাইট করা আছে। আর ব্যাক সাইডটা জাস্ট রাউন্ড শেপের মধ্যে একটা জরি দিয়ে হাইলাইট করা আছে, আর লটকনগুলো সিম্পলের মধ্যেই আছে। এটাও একটা 36 সাইজের বোম্বে কাট ব্লাউজ, সামনে হুক আছে, হাতটা হচ্ছে যে গ্লাস হাতার মধ্যে, বাট হাতটা হচ্ছে যে ওই ঘটি হাতা করা আছে। আর ব্যাক সাইডটা খুব সুন্দর একটা নতুন ডিজাইন দেওয়া আছে সিম্পলের মধ্যে, বাট ব্ল্যাক কালারের পাড় দিয়ে আমি হাইলাইট করেছি। আর লটকনগুলো তো একটি করে ফুল করা আছে। আর এটা একটা 32 সাইজের বোম্বে কাট ব্লাউজ, যার সামনে হুক আছে, হাতটা গ্লাস হাতার মধ্যে এবং একটু বড় বড় কুচি দেওয়া আছে। আর ব্যাক সাইডটা একটা নতুন ডিজাইন শেয়ার করছি, এই ডিজাইন আমি আগে কিন্তু শেয়ার করিনি, তো তোমাদের ভালো লাগলে প্লিজ স্ক্রিনশট দিয়ে তোমরাও বানাতে পারো। আর লটকনটা তো আমি আগে অনেকবার শেয়ার করেছি। তো ফ্রেন্ডস, আমার বানানো ব্লাউজের ডিজাইনগুলি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।